মাদ্রাসায় পড়ো, তাই না?
জি।
হ্যাঁ, একটি কথা মনে রাখবা, নামাজ পড়ে রোজা করে আলেমা হয়ে কখনো কারোর সাথে কি করবা না, অহংকার করবা না।
করব না।
অহংকার আল্লাহ কি করে না, পছন্দ এবং অহংকারী ব্যক্তির নিয়ামতকে আল্লাহ ছিনিয়ে নিয়ে যায়।
করে না।
বালাম বাউর একজন ব্যক্তি ছিল, নবীদের পরে সবচেয়ে বেশি পৃথিবীতে আবাদত করেছে বালাম বাউর। কার পরে? নবীদের পরে উম্মতের মধ্যে সবচেয়ে বেশি আবাদত করেছিল বালাম বাউর। 500 বছর পর্যন্ত সে শুধু আবাদত করেছে। কি করেছে?
ইবাদত করেছে।
লাগাতার 500 বছর আবাদত করেছে বালাম বাউর। সে ছিল অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় কি ছিল, বুজুর্গ ছিল।
ছিল।
তো সে তার বুজুর্গির কারণে তার ভিতরে অহংকার চলে আসছে। অহংকার চলে আসার পরে সে ওই জমানার নবী ছিল মুসা নবী, সেই মুসা নবীর বিরুদ্ধে বালাম বাউর আল্লাহর কাছে বদদোয়া করছে। আল্লাহ তাআলা এই জিনিসটা পছন্দ করে নাই যে আমার নির্বাচিত একজন নবী মুসা, তুই হলি তার উম্মত, তুই উম্মত হয়ে একজন নবী, আমার নির্বাচিত প্রেরিত নবী, সেই নবীর বিরুদ্ধে বদদোয়া করেছে অহংকার করে। তুমি মনে করছো তুমি তো একজন বুজুর্গ হয়ে গেছো, আল্লাহর ওলি হয়ে গেছো। তখন মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করার কারণে আল্লাহ তাআলা ওই বালাম বাউর, তার ভিতরে ছিল অহংকার, এই কারণে আল্লাহ বালাম বাউরকে আল্লাহর অলির খাতা থেকে তার নাম কেটে দিছেন। শুধু কেটেই দেন নাই, আল্লাহ তাআলা তাকে অনেক অপমানিত লাঞ্ছিত করেছেন, অনেক শাস্তি দিয়েছেন। বালাম বাউরের জিহ্বা এই পর্যন্ত লম্বা হয়ে গিয়েছিল, এই জিহ্বা মুখের ভিতরে ঢুকাইতে পারতো না, জিহ্বা সবসময় বাইর হয়ে থাকতো। কথা বলছ?
জি।
বের হয়ে কি থাকতো, এটা আল্লাহর শাস্তি।
থাকতো।
তো এই বালাম বাউর কে আল্লাহ তাআলা এই শাস্তি দিছে তার এলেম, তার আমলের কারণে একজন নবীর বিরুদ্ধে সে কি করছে, বদদোয়া।
করেছে।
তাহলে কখনো আল্লাহ তাআলা এলেম দান করলে, আমল করলে কখনো নিজেকে বড় মনে করবা না। ঠিক আছে কথা?
জি।
যত বিনয়ী হইবা তত আল্লাহ তাআলা তোমাকে আরো মর্যাদা দান করবে। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে ইসলামের বাণী পেজটি ফলো দিবেন, সকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।